মাস ছয়েক আগে আমি আজমির শরীফ যাচ্ছিলাম, জয়পুর স্টেশনে নেমেছিলাম, এই এয়ারপোর্টে। জয়পুর এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমি আজমির। তো যে ড্রাইভার আমার ড্রেস পোশাক দেখে বুঝতে পেরেছেন আমি মুসলিম সমাজের মানুষ, তো আমি আমার রাজনৈতিক পরিচয় দিইনি। তো কথা বলতে বলতে যেতে যেতে কথা বলতে বলতে উনি আমাকে শোনাচ্ছেন যে একটা সময় ছিল সন্ধ্যা 7টার মধ্যে বাড়ি চলে যেতাম, যে ইনকাম করতাম, এখন রাত 12টায় বাড়ি ঢুকলেও সে ইনকাম করতে পারছি না। আমি তখন তাকে একটু খুঁটরাতে শুরু করলাম। আমি বললাম, আপনি এবার ওখানকার যিনি সিএম ছিলেন, তার আগে যিনি সিএম ছিলেন, সব নিয়ে একটু একটু আমি একটু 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 জানতাম, ওকে খুঁটরালাম। উনি আমাকে ঘুরে বলছে, আপনি কি রাজনীতি বোঝেন নাকি? আমি না না, আমি অতটা বুঝি না রাজনীতি। তো এই ইনারা কেমন ছিলেন এইসব বলতে বলতে ওনার বক্তব্য যেটা ফুটে উঠলো, উনি হিন্দু সমাজের মানুষ, সম্ভবত রাজপুত হবে বা ওই ধরনের কোনো মানুষ, সমাজের মানুষ। তো আমি অবাক হয়ে গেলাম, তিনি বিজেপির এত বিরোধিতা করছেন কেন? এইভাবে আমি জিজ্ঞাসা করলাম, এ বাবা আপনি এত বিজেপির বিরোধিতা করছেন কেন? বলছে, আমি তো সাফার হচ্ছি, আমি নিজে I witness, আমি নিজে এটাকে মানে I witness তো সবার সাথে নিজে তো আমি এটাকে সাফার করছি। সকালে বারোতাম, সন্ধ্যা 7টার মধ্যে বাড়ি পৌঁছে যেতাম, যে ইনকাম করতাম এখন সকালে বার হয়ে রাত 12টায় পৌঁছালো, সেই ইনকাম করতে আমি পাচ্ছি না, কারণ আমার মেহনত বেড়ে যাচ্ছে, আমার ইনকাম কমে যাচ্ছে, সবাই এরকম হচ্ছে। আমি বললাম, তাহলে আপনি কি বিপ্লব করবেন? আপনি একা ড্রাইভার মানুষ, আপনি যে আমাকে বলছেন আপনি কি বিপ্লব করবেন? সত্যিকারের ওনার কথার উত্তর শুনে আমার মাথাটা ঘুরে গিয়েছিল। বলল, আমি অন্তত যদি 6টা মানুষকে বিজেপির বিরুদ্ধে ভোটটাকে মাইনাস করতে পারি, এটা আমার জন্য বড় পাওনা। আমি আমার পরের প্রজন্মকে অন্তত বলতে পারবো, আমার সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে, যে আমি অন্তত 6টা ভোট বিজেপি থেকে মাইনাস করেছি। আর আমাদের রাজ্যে শুধু বিজেপি নয়, বিজেপি আর তৈরি হওয়ার যে পাইপলাইন তৃণমূল, সেটাকে যদি আমরা কাটতে পারি, বিজেপি বাংলা থেকে এমনি নির্মূল হয়ে যাবে। আমাদের টার্গেটটা কি? পাইপলাইনটাকে কাটতে হবে। পাইপলাইনটা কে? সে হচ্ছে যিনি মোদিজির জন্মদিনে চাদর পাঠায়, শল পাঠায়, মিষ্টি পাঠায়। পাইপলাইনটা কে? অমিত শাহজি আসছেন কোথায়? সৌরভ গাঙ্গুলির বাড়িতে। যিনি সৌরভ গাঙ্গুলির বাড়িতে কি রান্না হবে যিনি মেনু ঠিক করে দেয়, তিনি হচ্ছেন পাইপলাইন। সেটাকে কাটতে হবে, সেটাকে কাটলেই এমনি চলে যাবে। আমাকে বলে, ভাইজান আপনি অত বিজেপির বিরুদ্ধে বলেননি কেন? মানে যারা তৃণমূলপন্থীরা আছে। তো কথা হচ্ছে, আমি বিজেপি আর তৃণমূলকে তো আলাদাভাবে দেখি না ভাই, স্পেসিফিক বিজেপির বিরুদ্ধে ওই জন্য বলার বেশিটা প্রয়োজন হয় না, একে অপরের পরিপূরক। আমি তো দেখে নিচ্ছি ওদেরকে স্টাডি করে, যদি আমরা বাংলা থেকে তৃণমূলকে পরাস্ত করতে পারি, এমনি বিজেপি পরাস্ত হয়ে যাবে।
2011 সালের আগে, 2011 সালের আগে বাংলায় বিজেপির এমপি সংখ্যা কটা ছিল, এমএলএ সংখ্যা কটা ছিল, তথ্য দেখলে বুঝতে পারবেন। 2011 সালের পরে তৃণমূল ক্ষমতায় আসলো, বাংলায় বিজেপি চরচর করে বাড়ছে। তারপরে কি হচ্ছে, 2021-এ পুরো ভাগ করে নিল, হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করলো, বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করলো, ভোটটাকে ভাগ করে নিল। 2024 আসছে, আবার বাইনারি তৈরি করবে। আমি কিন্তু চুপ থাকতে পারবো না ভাই। আমার পাশের বাড়ির আমার হিন্দু মাটা খেতে পাচ্ছে না, আমি হিন্দু মুসলমানের রাজনীতি করতে পারবো না, আমি ওনার খাওয়ার আগে ব্যবস্থা করব। আমার এলাকার আমার হিন্দু মায়ের একটা জমি চুরি হয়ে যাচ্ছে, আমি চুপ করে থাকতে পারবো না। তুমি হিন্দু মুসলমান করতে যাও, আমি আমার ওই মায়ের জমি উদ্ধারের লড়াইয়ে থাকবো। আমার পাশের বাড়ি একজন মুসলিম বাপ খেতে পাচ্ছে না, আমি হিন্দু মুসলমানের লড়াইয়ে যাব না, আমার ক্ষমতা দরকার নাই। ওনাকে যদি আমি খাদ্যের ব্যবস্থা করতে পারি, এটা আমার জন্য বড় পাওনা হয়ে যাবে। ভাবতে পেরেছেন আজকে দেশ ক্ষুধার সূচকে কোথায় পৌঁছেছে? পাকিস্তানের থেকেও পিছনে আমরা। শ্রীলঙ্কা কদিন আগে দেউলিয়া ঘোষণা হয়েছিল, তাদের থেকেও পিছনে আমরা। আমার দেশের ক্ষুধার সংখ্যা এত বেড়ে যাচ্ছে, আর আমাকে আপনাকে বলছে হিন্দু মুসলমান করো, ও আমার দ্বারা হবে না, আগে ওনার খাবারের ব্যবস্থা করতে হবে। এই লড়াইটা হবে আমাদের কি, ওরা ধর্মের লড়াই করবে, আমরা খাদ্যের লড়াই করব। ওরা জাতের লড়াই করবে, আমরা শিক্ষার লড়াই করব। ওরা বর্ণের লড়াই করবে, আমরা স্বাস্থ্যের লড়াই করব। আমাদের এই লড়াইটা থাকবে। তাতে আমাদেরকে হিন্দু মুসলমানদের দল বলতে পারে, তাতে আমাদেরকে বিজেপির দালাল বলতে পারে, যা সার্টিফিকেট দিক না কেন আমি মাথা পেতে মেনে নেব। কিন্তু আমার কাজ হবে ওই মাটাকে স্বাস্থ্য পরিষেবা কীভাবে দেব, ওই মায়ের সন্তান কীভাবে স্কুলে গিয়ে, সরকারি স্কুলে গিয়ে ওনার বাচ্চাটা শিক্ষা অর্জন করতে পারে বিনা পয়সা খরচ করে, তার ব্যবস্থা করবো। ওই মাটা যাতে দুবেলা দুমুঠো কীভাবে খেতে পায় তার লড়াইয়ে আমরা থাকবো। ওই জন্য আইএসএফকে এত ভয় পাচ্ছে। আইএসএফকে এত ভয় পাওয়ার কারণ কি? আইএসএফ তো একটা ছোট্ট দল ভাই, ছোট্ট দল তো, একটা বিধায়ক টিম টিম করে জ্বলছে। পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলেন না কি হয়েছিল? ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা আমাদেরকে ভোট দিয়েছিলেন, আমাদের উপপ্রধান মেম্বার টেম্বার সব তৈরি হয়েছে, এখানে জোটে চলছে, জানি না জোট কতদিন চলবে, জোটেরও কিছু নিয়ম আছে তো, সময় সব বলে দেব। আমরা ক্ষমতা দখলের রাজনীতিতে আসেনি, জোট করবো আর দু নম্বরই কাজ হবে ও আমরা মেনে নিতে পারবো না, এটা মাথায় রাখবেন। আমি আজকে থেকে বলে যাচ্ছি, আমাদের ক্ষমতা দখল স্বপ্ন নয়, ক্ষমতা দখল স্বপ্ন নয়। আমরা এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে। ওই লাইট পোস্টে ফিলিপসের যদি লাইট দেওয়ার কথা থাকে, ফিলিপসের লাইটই লাগাতে হবে, অন্য কোনো লাইট আমরা লাগাতে দেবো না। তাতে যদি আমাদের এমএলএ শিপ চলে যায়, চলে যাবে, কি আছে? ছিল না, হয়েছে তো। এক হয়েতেই মমতা ব্যানার্জি ঘুম হারাম হয়ে যাচ্ছে, হবে না?
ক্ষমতা চলে যাবে তো কি হচ্ছে, কিন্তু মাথা উঁচু করে থাকবো। ওরা অনেক কথা বলে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে জানে যে আজও পর্যন্ত 10 পয়সা নিয়েছি আমরা, আমি নিয়েছি, আমাদের মাস্টার সাহেব নিয়েছেন, প্রমাণ করার আবার সাহস পেল না। উল্টা আমি বলেছি, ডাইরেক্ট ওদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জিকে বলেছি, সাহস থাকলে নাম ধরে বলুন কবে কোথায় কত টাকা নিয়েছি বলুন, যেভাবে শওকত মোল্লার নামে মানহানি দিয়েছি, প্রয়োজনে ওনার নামে দিতেও পিছপা হব না। আজও পর্যন্ত কিন্তু তার নাম ধরে কবে কোথায় কত টাকা নিয়েছে বলতে পারেনি। তবে এই জায়গা থেকে দাঁড়িয়ে আর একটা অফার আমি তাদেরকে দিই, যারা বলে না বিজেপির কাছ থেকে আমরা টাকা নিয়েছি, ওদের বলুন অ্যারেঞ্জ করতে, ওদেরকে 90% দেবো, 10% আমরা রাখবো। পার্টি চালাতে অনেক অসুবিধা হচ্ছে আমাদের, ফিনান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো জায়গায় নাই আমাদের। ওদের নয় বলে নাকি হাজার হাজার কোটি টাকা দেয় তো, বলে টাকার নাকি ট্র্যাক ট্র্যাক টাকা দেয় প্রচুর বলে না তো। যদি হাজার হাজার কোটি টাকা দেয়, 10% মানে বুঝতে পেরেছো, 1000 কোটি টাকা যদি দেয় 10% আমাদের পার্টি চলে যাবে, একদম দৌড়বে। ওই জন্য হিসাবটা করে বলেছি, ব্যবস্থা করতে বলুন ওনাদেরকে। ব্যাপারটা হচ্ছে যারা যাদের গর্ভে জন্ম হয়েছে, যারা বিজেপির দ্বারাই লালিত পালিত হয়েছে, যারা বিজেপির টাকায় বড় হয়েছে, তারাও ভাবছে হয়তো আইএসএফ হয়তো ওদের মতো ভাবে চলছে। আইএসএফ কারো কাছে মাথা ঝুঁকাবে না। কি অমিত শাহজি আর কি মমতা ব্যানার্জি, আইনের বাইরে যারা যাবে তার সমালোচনা করতে এক পা দ্বিধাবোধ হবে না। অমিত শাহজি সিএ করেছে তো অমিত শাহজি সিএ এর বিরুদ্ধে আমি কেস করে এসেছি, যদি মাল্লেল নিয়ে সম্পর্ক থাকতো তাহলে কেসটা করতাম।